লিস্ট ‘এ’ ক্রিকেটে কখনোই ৫ উইকেট পাওয়া হয়নি শরীফুল ইসলামের। গতকাল সেই আক্ষেপই ফুরালো। বাঁহাতি পেসারের আক্ষেপের শেষের দিনটা হ্যাটট্রিকে জয় পেয়েছে তার দল লিজেন্ডস অফ রূপগঞ্জ। মিরপুরে শরীফুলের দুর্দান্ত বোলিংয়ের বৃষ্টি আইনে ১০ রানে জয় পেয়েছে লিজেন্ড অফ রূপগঞ্জ। টস হেরে ব্যাটিংয়ে নেমে সৌম্য সরকার ও মাহমুদুল হাসান জয়ের জোড়া 50-তে ২৭৭ রানের সংগ্রহ দাঁড়ায় রূপগঞ্জ। বাঁহাতি ব্যাটার সৌম্যর সর্বোচ্চ ৮০ রানের বিপরীতে ২৯ রান করেন জয়। পরে বৃষ্টি আসলে ৪৮ ওভার ৪ বলে ব্রাদার্সের লক্ষ্য দাঁড়ায় ২৭১ রান। প্রতিপক্ষ রান তাড়া করতে নামলে শুরুতেই ধাক্কা দেন শরীফুল। ইনিংসের তৃতীয় ওভারে টানা ২ বলে বিশাল চৌধুরী ও মিজানুর রহমানকে আউট করে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগান। হ্যাটট্রিক করতে না পারলেও পরে ৬ উইকেট নিয়ে জয়ের নায়ক তিনিই হন। কেননা ৯ রানে ২ উইকেট হারানো ব্রাদার্সের পর দারুণভাবে ম্যাচ ঘুরে দাঁড়িয়েছিল। তবে মাঝে আবারও একের পর এক উইকেট তুলে নিয়ে রূপগঞ্জকে জয় এনে দেন শরীফুল। ৪০ রানে ৬ উইকেট নিয়ে স্বাভাবিকই ম্যাচ সেরা হয়েছেন শরীফুল। লিস্ট ‘এ’ ক্রিকেটে বাংলাদেশি পেসারের আগের সেরা বোলিং ছিল ১৪ রানে ৪ wicket. Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.